তো গায়েস,
আমি নাহিদ ধরি টাকি, বেশি না কখনো মাছ বাকি, তাই যদি কিনতে চান তাহলে জলদি চলে আসেন, আসেন যত কাকা কাকি। কিন্তু গায়েস, আপনারা ব্যাকেই জানেন ইন্ডিয়ান হালার পুতেরা আমাকে না কয়ে বাস ছাইরা দিছে, তাই বাংলাদেশে লাখ লাখ মানুষ এখন সমস্যার মধ্যে ভুগতাছে। যাই হোক গায়েস, কুত্তায় কামড় দিলে তো আর কুত্তার বাসায় কামড় দেওয়া যাবে না। আমি এখন ইন্ডিয়ার সব প্রোডাক্ট বয়কট করে দিছি, আপনারাও ইন্ডিয়া সহ ইন্ডিয়ার সব প্রোডাক্ট বয়কট করে দেন। কিন্তু গায়েস, বন্যার পানি বাড়ার কারণে আমি আর আগের মতো টাকি মাছ ধরা পারি না।
ভাই, ইমোশনালটা একটু বেশি হয়ে গেল না?
যাই হোক গায়েস, আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হইব, এই টাকি নাহি যা করছে অনেকেই কিন্তু তা করতে পারে নাই। আমি আগের মতো টাকি মাছ ধরা পাই না, তাই কি হইছে গায়েস? আমার কপালে নাই নারী, তাই মানজাই বানছি দড়ি। দেখেন গায়েস, কত সুন্দর রাইলে আইছি, টাকি মাছের দিন শেষ, পুনা মাছের বাংলাদেশ।
কেমন দিলাম ছোট ভাই?
একেবারে 100 100 ভাই, পুরো ইন্ডিয়ান রিপোর্টার মতো, খালি চিংড়ি মাছের মতো লাফালাফি। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করে দেখছেন, পাবলিক কিন্তু ভাই আপনার আর আগের মতো চুষে না।
চিন্তা করো না ছোট ভাই, সামনের মাসে ভিডিও রিলিজ করতেছি, তখন পাবলিক খালি সামনে না পিছন দিয়েও চুষবো।
কিন্তু ভাই আপনি যে অশ্লীল মিউজিক ভিডিও বানান, পাবলিক তো আপনার ব্যাককল ছাড়া কিছু কয় না।
ছোট ভাই তুমি বুঝো না কেন, আমি ব্যাককল দেখে তেরম কাজকর্ম করি।
ছোট ভাই বুঝা গেল তোমার মাথায় যথেষ্ট পরিমাণে গিলু আছে, আমার কাজকর্ম তোমার মাথায় ঢুকবো না।
দেখো ছোট ভাই, কতগুলো পুনা মাছ ধরছি, তুমি এগুলো নিয়ে বাড়িতে যাও, আমি নমিনেশন পেপারটা নিয়ে আসি।
নমিনেশন পেপার হালায় আবার এমপি নির্বাচন করবো নাকি?
আজকের মালটা একবারে করা হয়েছে, কিন্তু শালার বুঝতাছি না হাবিবি এই সময় ফুটবল লিগ রাখলো কে? লিগ তো আমার নেওয়ানি নাকবো, কিন্তু প্লেয়ার কনে পামু? সমস্যা নাই, মেসি, নেইমার, রোনালদো, এমবাপ্পে রে নিমু, এই খেলায় আমার হারাই কেরা ওইটাই আমার দেহার আছে। কি হইছে?
তাইছে।
তোরে জন্ম দিছে কে রে? ও আমি তো দিছি।
চিন্তা ভাবনা করে দেখলাম বিয়া করলে মা তো উরু।
কে?
আইলে তুমি আর আমি এক লগে অনু বাড়িতে আনো। অনেক আমার ইয়া করে না।
আগে মুতার জায়গা ঠিক কর, তারপর বিয়ে করামুনি।
উতার জায়গা ঠিক করুন।
ওইটা তোর কাকি রে যে জিগাইস।
আগের কথা কইল আপনার মায়ের তুই আগের লগে প্রেম করে নিহি।
তুতা ভাই, এই ফুটবল খেলা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবো না, তোমার তো নমিনেশন কনফার্মই। তুমি গেলে আমার কোনো টাকা পাঠাও, এমন দুর্নীতিবাজ প্লেয়ার দিমু তোমার এই ফুটবল খেলা কেডা হারায় এটা আমার দেহার আছে।
তুই তেতা পয়তা নে তিনটা তলিত না তলতাম এত্তাই, তুই ভালো ভালো পিলিয়াল থুইরা বেল তল দেন নিয়ত ইবাল আমাল তাপ নিয়নি নাতবো।
থপথময় মাথায় লাগবে, আমি তেলা, আমি তুতা, তামাই থালি তেতা, এলাতা থবাই জানে আমি এলাতার নেতা, আমি তি এই এলাতা।
দর।
বেন তুই নে তিতলত।
নমিনেশন কিনবে রাইছি।
এ নমিনেশন পেপার তিনবার লাইতে আমাল দে তালাতে আমি বেইতে থাকতে তেলা তলে নমিনেশন পেপার দেয়।
এই সাতা গাছে তুতার বাচ্চা, তোর কিন্তু একবার ভেঙে আলামু। তুই নমিনেশন দেওয়ার কেরা?
এই বেন তু দলা নামি এত তা তো দল আমার তো ক্ষমতায় আমরা আর্জেন্টিনা থাপলতা।
ব্যাকের দল সাপোর্ট কর না কেনা, অস্ত্রে দাঁড় থাকলেই হয়। তোর কাকি রে যে জিগাইস।
ইয়ে এই তোর তলা আমার লত্ত আছে, আমার লত্ত মেলা দাল।
যে না দাঁড়াল অস্ত্র তোমার, তাই তো তোর বউ থাকে না।
আমার বউ দিতে দা দিতে তাই তুই খালি মত তোলা তলত নে একটা তো থপথমাই মাথা লাগবি, তালো নিদে তালো দিবন তখন থেমে থাতে না।
এইটা একমাত্র তোরে দেখলেই বোঝা যায়। আগে আওয়ামী লীগ করতি, এখন বিএনপি করস।
বেন তুত।
<laughs>
আবে বেহেনচু, গলা নিচে নামে কথা বল, তা না হইলে কিন্তু লুঙ্গি আমার নিচেই নামানো আছে।
মুরব্বি মুরব্বি।
ব্যাকগ্রাউন্ড মিউজিক কই?
ইয়া হাবিবি,
ইয়া হাবিবি,
ইয়া হাবিবি, তোর পিছন দিয়ে বাস দিবি কি?
ইয়া হাবিবি, ইয়া হাবিবি। লাজবাব কাকা লাজবাব, তুনে তো তুতাকা ব্যান্ড বাজা দিয়া।
হাম তোমারা হিন্দি কা ছাতা মাতা পাতা নেহি বুঝ পাতা, সরাসরি কামের কথায় আহেন।
যাই হোক কামের কথায় আসি। আবে বেহেনচু, আগামীকালকের পরের দিনের আগের দিন, তার মানে কালকাই তোকে ফুটবল ফাইনাল ম্যাচ, আর তোদের ট্রফি ক্যাশ 50 লাখ টাকা।
যাই 50 লাখ টাকা জিতে সব টাকা দিয়ে বর্ণার্থকে সাহায্য করবো।
দেমনি হত এই মেতা মালি দিতন নাতবো 50 লাখ তেতা দিতে মদিল ব্যবসা থলু তৈলে দিমু।
হিল বাবা কালা জালাল, কুত্তা বিলাই সব হালাল। আবে বেহেনচুদ, এলো তোমারা নমিনেশন পেপার।
দেখছস তোদের জন্য আমি কত কষ্ট করি, তাও তোরা খুশি থাক, তগো পিছন দে বাস যাক। বড় ভাই আমি কিন্তু গান দিয়ে ভাই আহি নাই, আমার নমিনেশন দিতে হইব। আমার উপর পুরো টিকটক সমাজের মান ইজ্জত নির্ভর করতেছে।
তগো মতো টিকটকার খবর মান ইজ্জত আছে নিহি।
আবে বেহেনচু, এ কোন হ্যাঁ ভাই? তিত্তর তলে তিত্তর বেন তু কাকা তু তা আমার এনে মস্করা করেন, আপনারা কিন্তু ভুলে যাইতাছেন এই টাকি নাহি যা করছে অনেকে কিন্তু তা করতে পারে নাই।
ভাই টাকি
সব সময় মাথায় রাখবেন, টাকি মাছের দিন শেষ, পুনা মাছের বাংলাদেশ।
वाह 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 वाह, क्या सीन है, मरहबा मरहबा, very interesting, but TikToker not allow.
একেবারে 100 100 ডিসিশন ভাই টাকি।
ये टाकी तुम्हारा बैक साइड खूबसूरत, तुम्हारा लिए बेस्ट ऑफर, <laughs> मेरे पास आ जाओ, पर नाइट 25,000 दिरहम, तुम हबीबी का चाबी रख लो।
বড় ভাই আপনি আমারে বঞ্চিত করলেন, সমস্যা নাই, দেখা হবে রাজপথে, খেলা হবে আন্দোলনে।
আমি তেলা তোতা তামাই থালি নেতা এলাতা থবাই জানে আমি এলাতার নেতা, আমি এলাতার তি ওই আস্তে তত্তে তেত্তা দিদি না দুলে তৈলে তো আমি এলাতার তি সব সময় মাথায় লাগবা। তোমার তো বিপক্ষ দল আছে ওলা খেলবা হাত দিয়া পাও দিয়া মাথা দিয়া, কিন্তু তোমার তো খেলন না তি দিয়া দুর্নীতি দিয়া। থাবা সবাই হাততালি দাও।
বুঝতে পেরেছি ভাই, পই পই করে দুর্নীতি করতে হবে।
ও বাবা রে, হালকা লগে পাতলারাও বাইরে গেল রে, শান্তি। বাতিজারা, সবার লুঙ্গির ভিতরের যন্ত্রণা ঠিক আছে তো?
বুঝলাম না কাকা, ফুটবল খেলার লগে লঙ্গির ভিতরে সম্পর্কটা কি?
ওইটা তোর কাকিরে যে জিজ্ঞেস করগা। যাই হোক বাতিজারা, মেসি নেইমার রোনালদো এমবাপ্পে
ইয়েস কাকা, ইয়েস কাকা, ইয়েস কাকা,
ইয়েস কাকা।